যারা ব্যবসা করো যুবকেরা, বা ব্যবসায়ী হওয়ার চিন্তা করো, তোমার দশ লাখ টাকা মাথায় রাখবা, ভেঙে গেলে হবে না, আবার দাঁড়িয়ে যাও, আল্লাহ তোমাকে আবার সুঠাম দেহের অধিকারী বানায়।
ওর মাথা নষ্ট।
قبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني سأكون أنا مثل.
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকে এই ভিডিওর ফার্স্ট ক্লিপ দিয়ে কি বুঝলে, এক হিজলার নিয়ে রোস্ট করবো। এই হিজলার ফ্যামিলি সুদ্ধাটাই পাগল, মানে কি বলবো, ওরে নষ্ট করছে ফ্যামিলি বলা যায়। মানে জীবনে তো অনেক কিছু দেখছো, মেয়ে ছেলে টিকটক করে, মেয়ে মা টিকটক করে, আজকে দেখবো পুরো ফ্যামিলি শুদ্ধ টিকটক করে, মানে ফুল ফ্যামিলিটাই টিকটকার। তো চলো বেশি ব্যাক ব্যাক করবো না, মেন ভিডিওতে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ একবার এদিকে গাড়ি চাবি না তো, চালু করে।
কি করবা?
আরেক হাজার টাকা দাও, গ্যাস ভরবো, চালু দাও।
আমি সবসময় দিই বাসা থেকে।
যদি আমি সারাদিন নাই তা উঠবো না, কিন্তু ঘুম বাঙ্গানির একটা নিনজা টেকনিক আছে।
বলেন কি?
আব্বু কইলাম না, দেখছেন এই যে এই উঠবো না, তা আমি ঘুম ভাঙাইতে পারি। এই যে জায়গা আছে, এক হাজার টাকা পাইছি। Bye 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 bye.
মানে কি বলবো,
মানে কি একটা অবস্থা। আমার তো মনে হয় ফুল ফ্যামিলিটাই দিনে ধরা রোগী, নাহলে হলো মাথায় সমস্যা, মানসিক রোগী। তাহলে একটা টিকটক ভিডিওর জন্য বাপ মা ছেলে মিলে কি একটা অ্যাক্টিং না করলো, মানে ভাবা যায় কি একটা অ্যাক্টিং। ওর বাপ মশারির বাইরে ঘুমাইতেছে, ডাক দিলে উঠে না, যখন মানি ব্যাগ দিলো ঠিক তখনই উঠলো। মানে ভাবা যায় টিকটকার তো টিকটকারই, ফুল ফ্যামিলিটাই টিকটক।
ওর মাথা নষ্ট।
এ তো কিছুই না, আরো আছে কত লীলা খেলা। বাপ বেটা প্রথম সেরি খাওয়ার পর আবার টিকটক করে।
আলহামদুলিল্লাহ, আজকে রহমতের শেষ রোজা। কে কে সেহরি খেয়ে রোজা রাখছো কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলো।
সবাই রোজা রাখছেন তো?
এখন আমার অনেকে বলতে পারে ভাই ওরা তো টিকটকে ইসলামিক ভিডিও বানিয়ে দিচ্ছে, সমস্যা কি? আরে ভাই এটা কোনো ইসলামিক ভিডিও না, এটা জাস্ট রমজান মাসের একটা লেবাস। মানে বাকি এগারো মাস ন্যাংটামি করবে, নাচানাচি করবে, আর একটা মাস নতুন লেবাস ধরবে।
মানে এটা কোনো কথা?
মানে ভাবা যায় টিকটকে সব অলিয়া উলিয়া মাওলানার সাথে টিকটক করতেছে, প্রিন্স, মামুন, লাইলা, ভাবা যায় এগুলা।
ভাই রে ভাই, কে তুমি?
আর আমি একটা কথা বলছিলাম মনে আছে, ও হলো হিজলা। হিজলা কেন বললাম তোর ভিডিও দেখেই বুঝবা, এই দেখো।
الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني سأكون أنا مثلي تمام.
মানে ঠোঁটের অবস্থা, চুলের অবস্থা দেখে যে কেউ কবে হাফ লেডিস গে, তাহলে হিজলা বললে আর কি সমস্যা? তো গাইস আজকের মতো এই পর্যন্তই, bye bye, tata, see you.